আছে দেখো যে আটের এই দশমিক মানটাকে আমাদের বাইনারিতে রূপান্তর করতে হবে। তার মানে এখানে কি তো আটটাকে আমরা অ্যাক্টিভ করে দিব, বাকি যেগুলো আছে সেগুলো আমরা কি করে দিব, শূন্য করে দিব। তার মানে আটের যে বাইনারি মান পাইলাম এক, তারপর হচ্ছে তিনটা শূন্য, এটা হচ্ছে আমাদের আটের বাইনারি মান। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছো। তো আজকে আমি যে ক্লাসটা নিতে যাচ্ছি তোমাদের, সেটা হচ্ছে একাদশ দ্বাদশ শ্রেণীর যে তোমাদের তথ্য যোগাযোগ প্রযুক্তি অধ্যায় নাম্বার তিন, সংখ্যা পদ্ধতি ও ডিজিটাল ডিভাইসের প্রথম অংশের যে আজকে আমি তোমাদের শেখাবো সেটা হচ্ছে সহজ পদ্ধতিতে ডেসিমাল সংখ্যাকে বাইনারি সংখ্যায় রূপান্তর। আমি এর আগে তোমাদের ডেসিমাল সংখ্যা থেকে কিভাবে বাইনারি, অক্টাল, হেক্সাডেসিমাল রূপান্তর করতে হয় ভগ্নাংশ এবং পূর্ণ সংখ্যার ক্ষেত্রে আমি দেখিয়েছি, এবং হচ্ছে বাইনারি, অক্টাল, হেক্সাডেসিমাল থেকে কিভাবে তুমি ডেসিমালে যাবা, দশমিক সংখ্যায় রূপান্তর করবা, সেটাও কিন্তু আমি তোমাদের দেখিয়েছি। দেন হচ্ছে বাইনারি থেকে অক্টাল, অক্টাল থেকে বাইনারি আমি তোমাদের দেখিয়েছি। তো আজকে এমসিকিউ এর জন্য ইম্পর্টেন্ট এবং কি আমরা সহজভাবে কিভাবে এই ডেসিমাল সংখ্যাকে বাইনারি সংখ্যায় রূপান্তর করব। দেখো, এর জন্য আমার যে কাজটা লাগবে, যে পদ্ধতিটা লাগবে, সেটা হচ্ছে আমরা প্রথমেই মেমোরি কার্ডের যে জিবি, তোমরা জানো কি হয়, ওয়ান জিবি হয়, টু জিবি হয়, ফোর জিবি হয়, এইট জিবি হয়, ষোলো জিবি হয়, বত্রিশ জিবি হয়, চৌষট্টি জিবি হয়, একশো আঠাশ জিবি হয়, দুশো ছাপ্পান্ন জিবি হয়। তো আমরা এখানে এভাবে লিখে নিব। দেখো যে one G B, two, four, eight, তারপর হচ্ছে সিক্সটিন, তারপর হচ্ছে থার্টি টু, তারপর হচ্ছে দেখো সিক্সটি ফোর। আমরা আপাতত এই পাশে এই এই কয়টা লিখে নেই, আমরা আপাতত সিক্সটি ফোর পর্যন্ত লিখি। দেখো ওয়ান নাম্বার যদি আমরা সমাধান করি, তো এখানে আছে কত, পঁয়তাল্লিশ, এখানে পঁয়তাল্লিশ দশমিকে আছে, সেটা তোমার করতে বলছে কি বাইনারি সংখ্যায় রূপান্তর করতে বলছে। তো এখানে পঁয়তাল্লিশের চেয়ে ছোট সর্বোচ্চ মান কত আছে আমাদের হিসাব করে দেখো, এখানে পঁয়তাল্লিশের চেয়ে ছোট সর্বোচ্চ মান আছে হচ্ছে আমাদের কত, বত্রিশ। তাহলে আমি এখানে বত্রিশ নিলাম। তো বত্রিশ আমরা যে যে সংখ্যাগুলা নিব, যেগুলা সংখ্যা আমাদের দরকার হবে সেই সংখ্যাগুলোর উপরে আমরা কি করব, অ্যাক্টিভ করে দিব, ওয়ান দিয়ে দিব। আর যেগুলো আমাদের দরকার নেই সেগুলো আমাদের কি দিব, জিরো করে দিব। তাহলে বত্রিশের সাথে যদি আমি আট যোগ করি তাহলে কত হবে, চল্লিশ। তাহলে আমি এটা দিলাম, আটকে অ্যাক্টিভ করে দিলাম। আবার চল্লিশ হলো, তাহলে চল্লিশ, তাহলে আমি যদি চার নেই সেক্ষেত্রে হবে কত, চুয়াল্লিশ, চুয়াল্লিশ আর এক কত হবে, পঁয়তাল্লিশ। তাহলে আমি যে মানগুলো নিলাম, এই যে আমার ফোরটি ফাইভ হতে আমার এখানে যে মানগুলা দরকার সেটা হচ্ছে বত্রিশ, আট, চার, এক। তাহলে বত্রিশ আর আট কত হয়, চল্লিশ, চল্লিশ আর চার কত হয়, চুয়াল্লিশ, চুয়াল্লিশ আর এক কত হয়, পঁয়তাল্লিশ। আর যে সংখ্যাগুলো আমি এখানে যে বিটগুলো আমার দরকার হয়নি সেগুলোকে আমরা কি করে দিব, শূন্য লিখে দিব। হ্যাঁ, তাহলে এই যে যে মানটা পাইলাম, এখন আমরা কি কি পাইলাম দেখো, ওয়ান জিরো ওয়ান জিরো, তারপরে ওয়ান ওয়ান, তারপর হচ্ছে জিরো ওয়ান। এটি হচ্ছে আমাদের বাইনারি মান। বান্ন দশমিকে আছে, সেটাকে তোমাকে বাইনারিতে করতে বলছে। তাহলে আমরা কি লিখলাম বান্ন, এটাকে আমাদের কি করতে বলছে, বাইনারিতে মান বের করতে বলছে, আমরা বের করব। দেখো বাউন্নর চেয়ে ছোট এখানে সর্বোচ্চ মান কত? বাউন্নর চেয়ে ছোট সর্বোচ্চ মান হচ্ছে কত? বত্রিশ। তাহলে এখানে আমি অ্যাক্টিভ করলাম। তাহলে অ্যাক্টিভ করার পর দেখো বত্রিশ আর ষোলো যোগ করলে কত হবে? আটচল্লিশ। আমার টার্গেট হচ্ছে বাউন্ন মিল করতে হবে, তাহলে বত্রিশ আর ষোলো কত হবে? আটচল্লিশ। তাহলে আমি এখানে এটাও অ্যাক্টিভ করলাম, তাহলে বত্রিশ আর ষোলো পাইলাম আটচল্লিশ। তাহলে আটচল্লিশের সাথে আমরা যদি আর চার যোগ করি সেক্ষেত্রে হবে দেখো কত? বান্ন। এই দেখো এখানে কিন্তু সিস্টেমটা দেখো, এখানে বত্রিশ আর ষোলো যোগ করলে কত? আটচল্লিশ, আটচল্লিশ আর চার যোগ করলে কত? বান্ন। আর যে যে মানগুলো আমার দরকার হয়নি সেগুলাকে আমরা কি দিব? শূন্য করে দিব, তাহলে শূন্য শূন্য। তাহলে আমাদের কিন্তু ফলাফল আমরা অলরেডি পেয়ে গেছি। তাহলে আমাদের ফলাফলটা হবে কি one one zero one zero zero. এটাই কিন্তু আমাদের বাহান্নর যে বাইনারি মান সেটা কিন্তু আমরা পেলাম এখান থেকে। তো খুবই সহজ, একটু চিন্তা করলে, একটু যদি তুমি প্র্যাকটিস করো, নিজের মতো করে প্র্যাকটিস করো, তাহলে কিন্তু তোমরা এটা পারবা। দেখো এরপরে যদি আমরা তিন নাম্বারের দিকে খেয়াল করি, দেখো তিন নাম্বার কি দেওয়া আছে, দেখো তিন নাম্বার কি দেওয়া আছে যে থার্টি সেভেন, থার্টি সেভেন এই দশমিক মানটাকে তোমাকে কি করতে বলছে? বাইনারিতে রূপান্তর করতে বলছে। দেখো দশমিক মানটাকে বাইনারিতে রূপান্তর করতে বলছে। তাহলে আমরা সিস্টেম কিন্তু জানি যে থার্টি সেভেন এর চেয়ে ছোট এখানে সর্বোচ্চ মান কত? বত্রিশ। তাহলে আমরা এটা অ্যাক্টিভ করে দিলাম। তাহলে বত্রিশের সাথে কত যোগ করলে সাঁইত্রিশ হবে? বত্রিশ আর চার যোগ করলে হবে ছত্রিশ, ছত্রিশ আর এক যোগ করলে হবে কত? সাঁইত্রিশ। তাহলে এখানে যে মানগুলো আমার দরকার হয়নি, যেমন ষোলো দরকার হয়নি শূন্য দিয়ে দিব, এইট দরকার হয়নি শূন্য দিয়ে দিব, টু দরকার হয়নি শূন্য দিয়ে দিব। তাহলে যে মানটা পাইলাম সেটা হচ্ছে দেখো one double zero one zero one, এটি কিন্তু আমাদের থার্টি সেভেন এর বাইনারি মান one double zero one zero one. তো দেখো খুবই সহজ। এরপর যদি আমরা চার নাম্বারটা করতে যাই, নাম্বারটা কি আছে দেখো যে আটের এই দশমিক মানটাকে আমাদের বাইনারিতে রূপান্তর করতে হবে। সেটা কিন্তু তুমি জানো যে আট আছে, তার মানে এখানে কি তো আটটাকে আমরা অ্যাক্টিভ করে দিব। এরপরে বাকি যেগুলো আছে সেগুলো আমরা কি করে দিব? শূন্য করে দিব। তার মানে আটের যে বাইনারি মান পাইলাম এক, তারপর হচ্ছে তিনটা শূন্য, এটা হচ্ছে আমাদের আটের বাইনারি মান। এভাবে কিন্তু তোমরা বাকিগুলা পারবা। যেমন পাঁচ নাম্বারটা যদি করি তাহলে কত হবে? এগারোর বাইনারি মান কত, মানে এগারো দশমিক সংখ্যা আছে, এই সংখ্যার বাইনারি মান কত। তাহলে দেখো তো এগারো কত হয়? এগারোর চেয়ে ছোট সর্বোচ্চ মান হচ্ছে আট, তাহলে আট, আটের সাথে দুই যোগ করলে কত হবে? দশ, দশ আর এক যোগ করলে হবে কত? এগারো। তাহলে এখানে চার আমার দরকার হয়নি, তাহলে এখানে দিব শূন্য। তার মানে আমার বাইনারি যে মানটা পাইলাম দেখো এখানে one zero one one, one zero one one, এটা হচ্ছে আমাদের মান। এরপরে দেখো আমাদের পাঁচ নাম্বার কমপ্লিট হয়ে গেল। এখন যদি আমরা ছয় নাম্বার করি সেক্ষেত্রে কি হয় দেখো, ছয় নাম্বার আছে হচ্ছে কত পনেরো। তাহলে পনেরোর যে আমাদের দশমিক সেটা বাইনারি যদি মান বের করতে যায় সেক্ষেত্রে দেখো পনেরোর ছোট এখানে সর্বোচ্চ মান কত হচ্ছে আট, তাহলে আমরা আটটাকে অ্যাক্টিভ করে দিলাম। এরপরে আট আর চার কত হবে বারো, বারো আর দুই কত হবে চোদ্দ, চোদ্দ আর এক কত হবে পনেরো। সেক্ষেত্রে কিন্তু আমাদের এখানে তিনটা মানই দরকার হচ্ছে, আট চার দুই এক, প্রত্যেকটা মানই দরকার হচ্ছে। তার মানে আমাদের এখানে কত হচ্ছে ওয়ান ওয়ান ওয়ান, এই এইটা হচ্ছে আমাদের, এটি হচ্ছে আমাদের পনেরোর কি বাইনারি মান। দেখো খুবই কিন্তু সহজ, হ্যাঁ তোমার ইচ্ছা মতো তুমি মান লিখবা, লিখে তারপরে বাইনারি মান তুমি প্র্যাকটিস করবা, বাইনারি মান বের করে ফেলবা। যেমন তোমাকে যদি বলে যে এখানে ই বের করো চব্বিশ, হ্যাঁ চব্বিশ দশমিক একটা মান আছে, এটাকে বাইনারিতে রূপান্তর করো। তো চব্বিশের এখানে খেয়াল করবা চব্বিশের চেয়ে ছোট সর্বোচ্চ মান কত, তো চব্বিশের চেয়ে ছোট সর্বোচ্চ মান ষোলো। আমি যদি এই পাশে লিখি যে ওয়ান টু ফোর এইট ষোলো, তারপরে হচ্ছে কত বত্রিশ। তো এখানে দেখো যে চব্বিশের চেয়ে ছোট সর্বোচ্চ মান হচ্ছে ষোলো, তার মানে ষোলোকে আমি অ্যাক্টিভ করে দিলাম। এরপরে ষোলোর সাথে যদি আমি আট যোগ করি তাহলে কত হবে চব্বিশ, তাহলে হয়ে গেল। তার মানে কি বাকিগুলো আমি কি দিব শূন্য করে দিব। তার মানে আমার যে ফলাফলটা পাইলাম তাহলে কত পাইলাম ওয়ান ওয়ান, তারপরে থ্রি ফোর জিরো। এটা হচ্ছে আমাদের বাইনারি মান। তোমার ইচ্ছা মতো তুমি বসাবা, তুমি একটা একটা সংখ্যা লিখবা, দশমিক সংখ্যা লিখবা, সেটাকে তুমি কি করবা এই সিস্টেমে এই পদ্ধতিতে তুমি কি করবা সুন্দর করে এই ম্যাথগুলো সলভ করবা, মানে প্র্যাকটিস করবা, তাহলে তুমি ভালো করে বুঝতে পারবা। পরীক্ষায় যদি এমসিকিউ আসে তাহলে তুমি সহজেই কিন্তু আনসার করতে পারবা। যেমন আরেকটা সংখ্যা নেই, যেমন সাপোজ মনে করো এখানে নিলাম হচ্ছে আহ তেরোই, মনে করো তেরো দশমিক মান আছে, এটাকে আমরা কি করব বাইনারিতে রূপান্তর করব। সেক্ষেত্রে দেখো এখানে কত হয়, তেরোর চেয়ে ছোট সর্বোচ্চ মান হচ্ছে আট, তাহলে আটকে নিলাম। এরপরে আমরা জানি যে চার যোগ করলে কত হবে বারো, বারোর সাথে দুই যোগ করলে হবে চোদ্দ, সেক্ষেত্রে নিতে পারবো না, তার মানে এক এক যোগ করতে হবে, তাহলে হবে তেরো। তার মানে আমার কি কি অ্যাক্টিভ করলাম, এইট কে অ্যাক্টিভ করছি, ফোর কে করছি, ওয়ান কে করলাম, তার মানে অ্যাক্টিভ করে নিই টু, তার মানে এখানে দিব শূন্য। তাহলে আমার যে মানটা পেলাম সেটা হচ্ছে কি দেখো তো ওয়ান ওয়ান জিরো ওয়ান, তাহলে এটি হচ্ছে আমাদের বাইনারি মান। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপরে যদি তোমাদের বুঝতে কোথাও সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্টে জানাবো, আমি পুনরায় তোমাদের বুঝিয়ে দেওয়ার জন্য চেষ্টা করব। তো সকলেই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।